fitkari এইভাবে ব্যবহার করো, সাত দিনে ত্বকের কালচে ভাব, মেছেতার দাগ, ব্রণর দাগ, ব্রণ সমস্ত কিছু চলে যাবে, মেলাজমা বলো, সমস্ত সাত দিনের মধ্যে তোমরা অনেকটা হালকা করে নিতে পারবে। সাত দিনে তোমাদের স্কিনে একটা ম্যাজিক দেখতে পারবে। হ্যাঁ বন্ধুরা, চ্যালেঞ্জ নিলাম, তোমরা সাত দিন fitkari আমার এই পদ্ধতিতে দুটি স্টেপ দেখাবো, এই দুটি স্টেপ ব্যবহার করতে পারো, তোমরা সাত দিনে অনেকটা ফলাফল পেয়ে যাবে। আর এই রেমেডি দুটো তোমাদেরকে টানা এক মাস ব্যবহার করতে হবে, দেখবে তোমাদের স্কিনটা কতটা বেশি গ্লাস স্কিন হয়, দাগ ছোপ মুক্ত হয়। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে, তোমাদের উপকারে আসবে। তো পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখলেই তারপর কিন্তু তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমাদের স্কিনের দাগ ছোপগুলোকে মেলাতে পারবে। নতুন যদি হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পুরোনো বন্ধুরা একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি fitkari. তো দেখতে পাচ্ছ fitkari এখনকার দিনে কিন্তু আমরা চিনি না বললেই চলে, কিন্তু আগেকার দিনে এর একটা খুব ব্যবহার ছিল। কারণ সেভিংয়ের সময় আমাদের যে বাবা ঠাকুরদারা এই সেভিংয়ের করার পর কিন্তু তাদের ত্বকের মধ্যে fitkari ইউজ করে দেওয়া হতো। কারণ fitkari ত্বকের যে জ্বালা ভাব, ইসিং ভাব বা সমস্ত কিছুকে দূর করে এবং ফিটকিরির মধ্যে অ্যান্টিসেপটিক উপাদান আছে যা আমাদের ত্বকের যে কোনো ইনফেকশান থেকে দূরে রাখে। তো সেভিংয়ের পর এবং আমাদের কালচে ত্বকের মধ্যে মা ঠাকুরমারা কিন্তু এই ফিটকিরির ব্যবহার করতো। তোমাদের যে ব্রণর দাগ, কুঁচকে যাওয়া ভাব সমস্তটা দূর করতে পারে কিন্তু এই fitkari. তো এই সুন্দর এই fitkari দিয়ে তোমাদেরকে দুটো সুন্দর আমি রেমেডি দেখাবো, তোমাদের যে ওপেন পোর্সের সমস্যা থাকে সেটাও দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে ফিটকিরিটাকে ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নাও। এটাকে খুব সুন্দরভাবে একটা পাউডারের মতো তৈরি করে নিতে হবে। আর fitkari ডিরেক্টলি ত্বকের মধ্যে ইউজ করতে যাবে না, সেটা কিন্তু ক্ষতি হয়ে যাবে। তো তোমাদের যদি ত্বকের মধ্যে অতিরিক্ত ব্রণ থাকে তো ফিটকিরিটাকে গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দাও আর প্রত্যেক দিন এইভাবে করে fitkari ইউজ করো, দেখবে ত্বকের মধ্যে একটা ম্যাজিক দেখতে পারবে তোমরা, এতটাই পাওয়ারফুল এই ইনগ্রেডিয়েন্টটা। আর ফিটকিরির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে এবং ফিটকিরির মধ্যে অ্যাস্ট্রিজেন নামক একটা উপাদান আছে যা আমাদের ত্বকের কালচে ভাব, কালচে দাগ, রোদে পোড়া ভাব, মেছেতার দাগ সমস্ত দাগকে দূর করতে সাহায্য করে। প্রথম স্টেপে তোমাদেরকে একটা ক্লিনজিং দেখাবো, যেটা তোমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, তোমাদের স্কিনকে পোর ক্লিন করবে, তোমাদের স্কিনে জমে থাকা ময়লা সমস্ত দূর করে দিবে এবং দাগের যে ব্যাপারটা থাকে সেটাকে অনেকটা হালকা করবে, তোমাদের স্কিনের যে মৃত চামড়া পড়ে গেছে সেটাকে দূর করবে। প্রথমে যে কোনো ফেস প্যাক লাগানোর আগে আমাদেরকে স্কিনের মধ্যে একটা ক্লিনজিং বা স্ক্রাবিং করে নিতে হয়। তো এটা এমন একটা ক্লিনজিং যেটা তোমাদের ক্লিনজিং এবং স্ক্রাবিং দুটোরই কাজ করবে। তো এভাবে দেখতে পাচ্ছ fitkari এবং দুধ একসঙ্গে দিয়ে দিলাম। আর fitkari দুধ দেওয়ার সময় সঙ্গে সঙ্গে কিন্তু একটা ফেটে গেল আর এটা একটা ছানার আকারে তৈরি হলো। এটাই হচ্ছে একটা মূল ক্লিনজিং মিল্ক। এটা কোনো বাজারের এত যে দামি ক্লিনজিং মিল্ক ব্যবহার করো এরকম ডিপ ক্লিন তোমাদের স্কিনে কোনো ক্লিনজিং মিল্কও করতে পারবে না। এতটাই পাওয়ারফুল ক্লিনজিং মিল্ক তোমাদের স্কিনের dead skin cell, black heads, white heads বলো, তোমাদের স্কিনের প্যাচি ভাব, তেল তেলে ভাব সমস্তটাকে দূর করতে পারে এই ক্লিনজিং মিল্ক। দুই থেকে তিন মিনিট ভালোভাবে সার্কুলার মোশনে তোমাদের পুরো ফেসটা নাকের দিকে, থুতনির দিকে মাসাজ করে নাও। মাসাজ করে নিয়ে প্লেন জলের ঝাপটা দিয়ে ধুয়ে ফেলো, দেখবে রেজাল্ট কতটা দ্রুত। এবং তোমরা ক্লিনজিংয়ের পরেই তোমাদেরকে বুঝতে হবে যে ম্যাজিক কাকে বলে এবং কতটা তোমাদের স্কিনটা পরিষ্কার চকচকে একটা স্মুথ স্কিন তৈরি হয়ে গেল। তো এ তো গেল ক্লিনজিং। এবারে তোমাদেরকে সেই ম্যাজিক্যাল ফেস প্যাকটা শেয়ার করব, যেটা তোমাদের ত্বকের দাগ ছোপ থেকে শুরু করে সমস্তটা মেলাতে পারে। তো তার জন্য ফিটকিরি গুঁড়ো লাগবে। তো ফিটকিরির গুঁড়োটাকে আমি দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি আর আগে থেকে গুঁড়ো করে। আর এরপর লাগবে আলু। বন্ধুরা, আলুতে থাকা ব্লিচিং প্রপার্টি এবং আমাদের আলুতে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের যে কোনো দাগ ছোপ মেলায়, আমাদের ত্বকের ব্রণর প্রকোপ কমায় এবং আমাদের ত্বকে একটা খুব চট জলদি একটা গ্লো আনতে সাহায্য করে। যে কোনো দাগ ছোপ মিলে গেলে কিন্তু অটোমেটিক ত্বকটা গ্লো করে। তো এবার আলুটাকে তোমাদেরকে গ্রেট করে এর আলুর জুসটাকে বের করে নিতে হবে। তো এখানে আমি হাফ আলু গ্রেট করে নিয়ে নিব। তো এভাবে করে হাফ আলু গ্রেট করে তোমরা নিয়ে নিবে আর এর আলুর জুসটা বের করবে। বন্ধুরা, এই কাঁচা আলুর রস যে আমাদের স্কিনের জন্য কতটা ভালো, তোমরা যদি ইউজ করো তারপর বুঝতে পারবে এই ফিটকিরির সঙ্গে। তো একদম একটা দুর্দান্ত রেমেডি হবে তোমাদের ত্বকের দাগ ছোপ মেলানোর জন্য। আমরা কিন্তু বাজার চলতি হাজার হাজার জিনিস ব্যবহার করে থাকি আমাদের মুখের দাগ ছোপ ট্যান দূর করার জন্য। তো এই সমস্ত ঘরোয়া রেমেডিগুলো ইউজ করলে কিন্তু তোমরা হাতে নাতে রেজাল্ট পাবে এবং তোমাদের স্কিনের মধ্যে কোনো রকম ক্ষতি করবে না। তো এটাকে দেখো ভালোভাবে চিপে নিলাম। এবার চিপে এবার রসটাকে আমি বের করে নেব। এই আলুর রসটাকে আমাদের ত্বকের দাগ ছোপ বলো, আমাদের ত্বকের যে ট্যান পড়ে সমস্তটাকে দূর করতে কিন্তু সাহায্য করে এবং আমাদের ত্বকটাকে একটু চট জলদি ব্লিচের যে একটা আমরা যে ব্লিচ করি সেই ব্লিচের কাজ দিবে এই আলুর রস। তো আলুর রসের মধ্যে এবারে আমি মেশাবো ফিটকিরি। তো বন্ধুরা, আলুর রসের মধ্যে এক চা চামচ পরিমাণে আমি ফিটকিরি মিশিয়ে দেবো। দেখতে পাচ্ছ এখানে এক চামচের মতোই হবে ফিটকিরি। আর এই ফিটকিরিটাকে যাদের ত্বকে অতিরিক্ত দাগ, ব্রণ, র্যাশ, পিম্পল ভর্তি আছে তারা কিন্তু গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দিবে প্রত্যেক দিন এভাবে ইউজ করার জন্য। তো তারপর এখানে আমি দিয়ে দিব কফি। বন্ধুরা, কফি আমাদের ত্বকের জন্য খুব ভালো, তোমরা জানো আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে। কফিতে থাকা ক্যাফাইন আমাদের ত্বকের জন্য খুব ভালো, আমাদের ত্বকে ব্রাইটনেস ভাবটা এনে দেয় এবং ত্বকের যে কোনো কালচে দাগ ছোপকেও মেলাতে কিন্তু কফি সাহায্য করে। তো তোমরা নিজেরাই বুঝে নাও যে এর মধ্যে যে তিনটা ইনগ্রেডিয়েন্ট মিশিয়েছি তিনটাই কিন্তু তোমাদের ত্বকের দাগ ছোপগুলোকে হালকা করতে সাহায্য করবে। আর এটা টানা এক মাস তোমাদেরকে ইউজ করে যেতে হবে। এক মাস ইউজ করলে কিন্তু তোমরা রেজাল্ট হাতে নাতে পাবে। সাত দিনে তোমরা অনেকটাই বুঝতে পারবে যে কতটা ভালোই রেজাল্টটা। তো তারপর এই প্যাকটা তোমরা কিভাবে ত্বকের মধ্যে লাগাবে, প্রত্যেক দিন যে কোনো ফাঁকা সময়ের মধ্যে তোমাদেরকে প্রথমে ক্লিনজিংটা করে নিতে হবে, তারপর তোমাদেরকে এই প্যাকটা হালকা করে লাগিয়ে নিতে হবে। একটুখানি শুকিয়ে গেল, তারপর আবার একটুখানি মুখের মধ্যে লাগিয়ে নিলে এভাবে করে দুইটা প্রলেপ দিয়ে তোমরা লাগিয়ে নিবে। আর এটা ব্যবহার করলে তোমাদের কোনো ভারী ভাবও হবে না, তোমরা ঘরে থাকা যে কোনো কাজ কিন্তু করতে পারবে এই প্যাকটা ব্যবহার করে। এতটাই একটা সফট এবং এটা একটা পাতলা প্যাক। তো এভাবে তোমাদেরকে দেখতে পাচ্ছ আমি অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিচ্ছি ভালোভাবে আমার হাতের মধ্যে। আর তারপর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। দশ পনেরো মিনিটের পর তোমাদেরকে প্লেন জলের ঝাপটা দিয়ে মুখটাকে ধুয়ে নিতে হবে। দেখবে তারপর তোমাদের স্কিনটা কতটা গ্লো করে, কতটা সফট সাপল স্মুথ হয়ে যায়, তোমাদের স্কিনের মধ্যে রিঙ্কেলসটাকেও দূর করে দিবে। তো এই ফেস প্যাকটা আশা করছি তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করবে, একবার হলেও ট্রাই করো বন্ধুরা, দেখতে পারবে কতটা ভালো এবং একদিন ব্যবহারেই তোমরা এর প্রশংসা করবে যে এই প্যাকটা কতটা ভালো। তো বন্ধুরা আশা করছি উপকারে আসবে তোমাদের এই প্যাকটি, সকলে বানিয়ে ইউজ করো। আর যদি তোমাদের কাছে ভালো মনে হয় তাহলে তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয়। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন ভিডিও আবার পাওয়ার জন্য। তো বন্ধুরা এর সম্বন্ধে যদি কোনো কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারো। আর পুরো ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট পর্বে চেষ্টা করবো এরকম নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসা।